আমি পরশুদিন বরপেটা গেছিলাম, বাসে চড়ছি, বাসের ভিতরে চারজন মানুষ আমার সেলফি মারছে। এটা কিন্তু পয়সাটা কিনা পাওয়া যাবে না, কয়া পাওয়া যাবে না ভাই, আমার একটা সেলফি মারেন। আর বর্তমানে একটা নতুন লেডিস আনছি, লেডিস দিয়ে ভিডিও বানাইতেছি।
মেয়া মানুষ নিয়ে ভিডিও বানায়, মেয়া মানুষ নিয়ে মেয়া মানুষ আনছি। আইন হয়েছেন একজন বুড়া মানুষ কবার গেলে দাড়ি দাড়ি আছে, আঙ্গুরের দাড়ি নাই আলাদা কথা, আইনের দাড়ি আছে, একটা সম্মান আছে।
হুম হুম হুম
তো আইনে যে মেয়া মানুষ নিয়ে ভিডিও বানাইতেছুন তাতে এটা কি খারাপ না ভালো?
হুম।
আজকে মুকাদ্দেস ভাইয়ের বাড়িতে আইলাম, দেখি মুকাদ্দেস ভাই এই ফাং ফুং আরম্ভ করছে ফেসবুকে বোধহয়। মুকাদ্দেস ভাই এই দেখা যায়, এই দেখা যায় না। হ্যাঁ, এ মুকাদ্দেস ভাই, মুকাদ্দেস ভাই, এ মুকাদ্দেস ভাই বাড়িতে এই দেখি আনছি না না না।
এই কেরা চিল্লাচিল্লি করে? বাহ বাহ, তোমার তো দম কে?
হ্যাঁ, আইনে রে ফেসবুকে বোধহয় দেখি মাঝে মাঝে, মাঝে মাঝে দেখি না, আবার দেখি কবিরাজি করুন, তাও দেখি না।
হ্যাঁ,
আইনে এখন থাকুন কোন তাহলে বাদ দিছুন কে?
কবিরাজি করি না তো, কবিরাজি বর্তমান বাদ দিছি, কবিরাজি কেউ করা পারবো না। এই সরকারে যেটাই দিছে, প্রেসার দিছে, কবিরাজি যারা ফুকা, লাইসেন্স ছাড়া দোকান মোকান যত আছে সব বন্ধ, কেউ বাজারে ধারা বগর বগর ওষুধ বেচা পারবো না, ফুটপাত থেকে একটা ফার্মাসি খুলা লাইসেন্স ছাড়া দোকানে ওষুধ বেচা পারবো না, কবিরাজি দূরেই থাকলো, ওটা কিছু করেন যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
Bangla Video Assam এ কাজ করা বন্ধ করছি।
কে? কারণটা কি?
কারণটা মানে কি, অনেকগুলো মানুষ ওখানে ভিউ কম হয়, রিচ কম হয়, আর্নিং কম হয়, এই মাসে 900 টাকা কি হবো করবেন?
তাহলে আইনের এটাই সমস্যা না? তাহলে দর্শক, আজকে মুকাদ্দেস ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা জানবো যে সোশ্যাল মিডিয়ায় যে হেরা কি পাইলো আর কি না পাইলো, তো সেই কথাগুলো জিজ্ঞেস করবো।
এটাই সমস্যা।
মুকাদ্দেস ভাই, আপনার বাড়িতে আইলাম, আমরা অনেক দূর থেকে আইলাম।
কোন ভাই?
হ্যাঁ, তো আইনে এই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় হেরা আইনের কি হইলো বা কি পাইলেন, আইনে কিছু কইছেন আমার দর্শককে?
তো আমি আপনার দর্শককে এই কথাটাই বুঝাবার চাই, এই ফেসবুক জগতে আইসারা বা ইউটিউব জগতে আইসারা সোশ্যাল মিডিয়ার ভিতরে যদি কাজকর্ম করেন, কন্টিনিউ নিয়মিত কাজ করা লাগবো, নিয়ম ছাড়া বিয়ানমে গেলে ফেরেই আপনার ওটার ভিতরে বরবাদ হয়ে যাবো গা। 2 নম্বর কথা, ফেসবুক যে চালাবেন, ফেসবুকে আর্নিং এর আশায় বসে থাকবেন যে মনিটাইজেশন হবো, মেলা টাকা পাবো, বাইরে পাবো, একবারে বিল্ডিং দেবো, 4 চাকা গাড়ি কিনা করবো না। ফেসবুকও চালান, বাদ বাকি অন্য একটা সাইটে আপনার যে কোনো একটা বিকল্প রাস্তা থাকা লাগবে, হয় বিজনেস না বা খেত খামারে কাম করে খেতেছেন বা একটা দোকান ভর করতেছেন, এগুলোর ধান্দা আপনার থাকা লাগবো। খালি যে ফেসবুকের মধ্যে করে থাকবেন বাদ পাবেন না। আর বর্তমানে একটা নতুন লেডিস আনছি, লেডিস দিয়ে ভিডিও বানাইতেছি। সবগুলোর যে আগে Bangla Video Assam এর মধ্যে কইছি যে সবগুলো বিয়া করেছে দিছি, বউ রেজিস্টার করে দিছি, বউ আসে না, আনি নাই, সময় নাই, ওই যে বাল্য বিয়ার মতো ধরে নিয়ে যাবো গা, কাজে আনি নাই। এখন ওগুলা বাদ থুইয়া সবগুলো বিয়া করাইছি নাটক আকারে, বোর্ড আনছি, আপনারা দেখেন কি কন্ডিশন।
এই যে আইনে যে একটা কথা কইছুন যে মেয়া মানুষ নিয়ে ভিডিও বানায়, মেয়া মানুষ নিয়ে মেয়া মানুষ আনছি, আইনেরা হইলো আইনে হইছেন একজন বুড়া মানুষ কবার গেলে দাড়ি দাড়ি আছে, আঙ্গুরের দাড়ি নাই আলাদা কথা, আইনের দাড়ি আছে, একটা সম্মান আছে।
হুম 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 হুম
তো আইনে যে মেয়া মানুষ নিয়ে ভিডিও বানাইতেছুন তাতে এটা কি খারাপ না ভালো দর্শককে কইছেনি?
হুম। আমরা মেয়ে মানুষরা ভিডিও অনেক মানুষই বানায়, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তারা মেয়ে মানুষরা বিভিন্ন ধরনের পার্ট চালায় যায়, বিভিন্ন ধরনের মোটামুটি টপিক সাজায় দেখায়, ওর ভিতরে নেগেটিভ আর পজিটিভ আছে, বুঝেন নাই? তো আমি তো বুড়া মানুষ, আমি কোনো লেডিসের লগে কোনো পার্ট নিব না, লেডিসের লগে কোনো আমার সম্পর্ক নাই যে আমি ঘনিষ্ঠ এরকম পরিবার বানাইলাম, হয়তো বিয়ান বানাইলাম, ওই রকম ধরনের কোনো পার্ট নিব না। আপনারা দর্শক খারাপ পাবেন না, আপনারাও যদি চালাইতেছেন ইনশাল্লাহ। আপনার পেছনে পেজ আছে,
আমার তো পেজ আছে হেজুন তো তাই আমার বেতে।
হ্যাঁ, পেজের নাম জানি কি হয়, Zibon Live নি?
হ্যাঁ, Zibon Live.
এই যে Zibon Live আগে একবার আইছিল আমার বলে দেখছেন, ইনিও আসিল, কে হঠাৎ করে আইসে আজকে মনে নাই বোধ হয়।
হ্যাঁ,
খোসকা গাছতলা খোসকা গাছে কবিরাজি করছিলাম, যারা ফুকার ই দিছিলাম, বলে তখন দেখান যখন আছে দেখাইলে কিছু হইব না, আমরা তো নাটক করি কিভাবে কবিরাজে লুটপাট করে খায় এটা দেখাইছিলাম, দেখাই মানুষকে সতর্ক বানাই দিছিলাম। তো যাই, এই Zibon Live পেজটাকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। হ্যাঁ, তার সাথে ওই যে আমি আমার পেজটার নাম কয়ে গেছি আফসুস 43, এটা একটু সাপোর্ট করবেন। আমি ইতিমধ্যে 2 মাস ধরে ওখানে কাজ আরম্ভ করছি।
আর আমার তো চ্যানেলের নাম জানুন Zibon Live, আমার নাম জানুন কি?
আপনার নাম তো আমি জানি না,
আমার নাম তো মেলা বড়, মাইসে ডাহে মাহাবুর গইয়া, ঠিক আছে।
কত বড়? হ্যাঁ হ্যাঁ, লিখিত না।
আর আমার যেটা লিখিত নাম, কাগজপাতিতে যেটা নাম, যে আমার ফেসবুকে যেটা নাম, আমার সব যেটা অরিজিনাল নাম, সেটা হচ্ছে আলমুনি সুনজাদিদ
হুম হুম হ্যাঁ, ও আলমুনি সুনজা দিত, এটা আইডি,
দিত। হ্যাঁ, এটা হচ্ছে আমার আইডি, আর এটা হচ্ছে আমার অরিজিনাল নাম।
অরিজিনাল নাম।
আর ওইটাই আমার শর্ট নাম হচ্ছে জাদিদ।
বিশেষ করে জীবন লাইফের ভিতরে বেশি বেশি আপনারা অল্প সাপোর্ট করেন, লাগিয়ে থাকেন, ওটার ভিতরে দুই সেটা ভালো ভালো কন্টেন্ট পাবেন, হয়তো ব্লগ সলগ পাইবেন, কিছু মেসেজ মূলক বস্তু ছোট ভাইটা দেখায়।
তো মুকাদ্দেস ভাইয়ের একটা সমস্যা হয়েছিল, সমস্যাটা কই, মুকাদ্দেস ভাইয়ের যেটা মেন আইডি, ওই আইডিটা বোধহয় একটা বড় ইস্যু হয়েছে।
হুম
তো বাইরে আইছিলাম, তো ইস্যুটা অল্প দেখলাম, জানলাম কি হয়েছে না হয়েছে, তো ওইটা অল্প দেখলাম, বাইরে অল্প মানে পেজের একটু কাম করে দিলাম, আমরা যে এনটি জানি ওইটিতে একটু দেখলাম। দেওয়ার পরে যাই হোক মুকাদ্দেস ভাইয়ের লগে একটা এই যে সাক্ষাৎকার নিলাম। তো আপনাকে যদি ভালো লাগে তো আপনারা সাক্ষাৎকারটা কি বুঝলেন কি জানলেন, তো আপনারা কমেন্ট লাইক করেন বা শেয়ার করেন।
হুম হ্যাঁ, কমেন্ট লিখে জানাইন
দেখেন মুকাদ্দেস ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে মুকাদ্দেস ভাইয়ের বাড়ি। মাইসে ভাবে যে মুকাদ্দেস ভাই মানে অনেক ধনী, মানে বহু টাকা পয়সা কামাইছে।
না।
দেখেন এটা হচ্ছে মুকাদ্দেস ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে সরকারি ঘর পাইছে। এই যে ঘরটাই মেন ছবিগুলো নিয়ে যে ঘর যেটা ভিডিও দিছাল, এই ঘরটা নিয়ে মেন ভাইরাল Bangla Video Assam এ যে ভাইরাল হয়েছাল, এই মুকাদ্দেস ভাই এই ঘরটা নিয়ে।
আমি পরশুদিন বরপেটা গেছিলাম, বাসে চড়ছি, বাসের ভিতরে চারজন মানুষ আমার সেলফি মারছে। এটা কিন্তু পয়সাটা কিনে পাওয়া যাবে না, কয়া পাওয়া যাবে না, ভাই আমার একটা সেলফি মারেন, একটা কলি পাওয়া যাবে না। যাকে ভালো লাগে ওইরকম মানুষ একলাই ডেকে নিয়ে সেলফি মারে। তো এইটুকের জন্য আমি ফেসবুকে আজ প্রতি লাগিয়ে আছি, সোশ্যাল মিডিয়া ছাড়িয়ে দিতেছি না, অতটুকু ভালোবাসা দিচ্ছেন, সেই মহব্বতের ক্ষেত্রে আমি সেটা কিছু কন্টেন্ট মন্টেন্ট দিয়েই আছি। জীবন লাইফের ভিতরে কমেন্টে জানাবেন যে আমি কি কি কইলাম আপনাদের কাছে।
তো দর্শক যাই হোক, আমি ভিডিও শেষ করছি, আর আগামীতে আপনারা আরো ভালো ভিডিও পাবেন, দেখতে থাকেন আমার Zibon Live চ্যানেল।